নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি পাবদা মাছের তেল ঝাল। এর জন্য আমি প্রথমে চারটে পাবদা মাছ খুব ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল মেখে নিচ্ছি। এখানে একটা কথা আমি বলে রাখি, যে যে মাছের আঁশ নেই সেই মাছগুলো নুন হলুদের সাথে যদি একটু তেল মেখে নেওয়া যায় তাহলে কিন্তু কড়ার মধ্যে লেগে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। এবার গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হলে আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। আমি একসাথে মাছটা ভাজবো না, দুটো ব্যাচে ভেজে নেব। মাছটা যেহেতু খুব নরম তাই আমি দুটো দুটো করে ভেজে নেব। খুব বেশি ডিপ ফ্রাই কিন্তু করা যাবে না, এক মিনিট করে এপিট ওপিট করে খুব হালকা করে ভেজে নিয়ে মাছটা তুলে নেব। প্রথম ব্যাচের মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। সেকেন্ড ব্যাচেরটা একইভাবে আমি ভেজে নেব। পাবদা মাছের তো অনেক রকম রেসিপি হয়, তার মধ্যে এই তেল ঝালটা কিন্তু অসাধারণ খেতে হয়। মশলাও লাগে খুব কম আর খেতেও হয় দারুণ সুস্বাদু। বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। এবার বাকি যে তেলটা আছে তার মধ্যে ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। কয়েক সেকেন্ড একটু ভেজে নিতে হবে। বাহ, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি এক ইঞ্চ মতো আদা, চার কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। আদা রসুনটা তেলের সাথে একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দিলাম একটা টমেটো বাটা। দিয়ে দিচ্ছি ছোট চামচে করে একটু হলুদের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, আর দিচ্ছি রেড চিলি পাউডার। নর্মাল চামচ হলে হাফ চামচ করে লাগবে। যেহেতু মাছের পরিমাণ কম তাই মশলাটাও আমি কম কম করে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা বানানো ভীষণই সহজ আর খেতে কিন্তু হয় দারুণ। মশলাটা প্রায় কষানো হয়ে এসছে, তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। খুব বেশি জল এখানে কিন্তু দেওয়া যাবে না, তাহলে ভালো হবে না জিনিসটা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার একটা একটা করে মাছ এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার এক মুঠো ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর সব শেষে যেটা অবশ্যই দিতে হবে সেটা হলো একটু কাঁচা সর্ষের তেল। এবার গ্যাস অফ করে এক মিনিট রেস্টে রাখলেই আমাদের দুর্দান্ত স্বাদের পাবদা মাছের তেল ঝাল একেবারে রেডি। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।